নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে ডিজাইনার চিপসের রেসিপি। বাজার থেকে চিপস না কিনে আপনারা ঘরেই কিন্তু খুব সহজেই চালের গুঁড়ো দিয়ে এরকম ধরনের চিপস তৈরি করে নিতে পারেন। আর এই চিপসটা বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে, তাছাড়া খেতেও কিন্তু খুব টেস্টি হয়। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। ফ্রাই প্যানে পরিমাণ মতো জল দিয়ে জলটা যখন ভালোভাবে বলক আসবে এ পর্যায়ে চালের গুঁড়োটা দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে কিন্তু একটু লবণ দিতে হবে। চালের গুঁড়োটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমি পাঁচ সাত মিনিটের মতো লো আঁচে সিদ্ধ করে নিলাম। এবার একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডোর মতো পরিণত করতে হবে। এবার ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটাকে খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি। আর দুইটা আমি কালার দিয়েছি, ফুড কালার দিয়েছি আর একটা সাদা রেখেছি। আপনাদের ফুড কালার পছন্দ না হলে সেক্ষেত্রে সাদা যেটা রয়েছে সাদা দিয়েও কিন্তু এই চিপসগুলো তৈরি করে নিতে পারেন। আর সাদা চিপসটা কিন্তু দেখতে বেশি ভালো লাগে। এখন যেটা করতে হবে, এবার কিন্তু বেলে নিতে হবে, তবে যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। আর এই চিপসগুলো কিন্তু পাতলা করেই তৈরি করে নিতে হবে। এবার সাইডের বাড়তি অংশগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, আর বাড়তি অংশগুলো পরে আবার বেলে নিব। এবার ডিজাইনটা তৈরি করে নিতে হবে, তার জন্য একটা গ্রেটার লাগবে। হালকা করে একটু তেল লাগিয়ে দিলাম। এবার আঙ্গুলের সাহায্যে আলতোভাবে করে চাপ দিয়ে ডিজাইনটা কিন্তু তৈরি করে নিতে হবে। আর দেখতে পারলেন কত সহজভাবে এই ডিজাইনটা তৈরি হয়ে গেল। এবার আবারও কিন্তু সাইডের অংশগুলো যেগুলো বাড়তি আছে সেগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখন যে চিপসটা আমি তৈরি করব সেই ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
দেখতে পারছেন কত সহজভাবে এই ডিজাইনটা তৈরি করা যায়। এবার চিপসটা আরেকটু ভালো করার জন্য, মানে ভালো দেখার জন্য আরেকটু কিন্তু ডিজাইনটা আমি তৈরি করে নেব। একটা ছোট টিন নিয়েছি আর এই টিনটা দিয়ে আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এই ডিজাইনটা দেখতে ভালোই লাগছে, আপনাদের পছন্দ হলে ট্রাই করতে পারেন। একইভাবে যে ফুড কালার দিয়েছি সেটাও কিন্তু একটা ডিজাইন তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই চিপসগুলো দেখতে কিন্তু আসলেই ভালো হয়েছে, তবে একবার হলেও ট্রাই করবেন। আর এখন আমি সবগুলো চিপস একবার দেখিয়ে দিচ্ছি। দেখতে পারছেন এগুলো কিন্তু আপনাদের রৌদ্রের ব্যবস্থা থাকলে রৌদ্রে শুকাতে পারেন অথবা ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারেন। আর আমি কিন্তু ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। এই চিপসগুলো শুকানোর পরে আরও সুন্দর হয়েছে। আর এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তবে অবশ্যই কিন্তু মাঝে মাঝে রোদ্রে দিতে হবে, তাহলে চিপসটা কিন্তু খুব ভালো থাকবে। এখন আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই চিপসগুলো হালকা আছে ভেজে নিতে হবে, আর বেশি আছে ভাজলে কিন্তু এগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, তাই হালকা আছে চিপসগুলো ভেজে নিতে হবে। আমি কিছুটা চিপস ভেজে নিয়েছি, এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন। আর এই চিপসগুলো কিন্তু একবারে কুড়মুড়ে হয়ে থাকে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসব। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।